চারটি জিনিস ঘরে থাকলে ওই ঘরে নামাজ আদায় হবে না, ওই ঘরে রহমত বরকত হবে না। তাই আপনারা সতর্ক থাকবেন এবং সেই চারটি জিনিস আপনাদের প্রত্যেকের ঘর থেকে দূরে রাখবেন, নতুবা আপনারা আল্লাহর রহমত থেকে বরকত থেকে বঞ্চিত হবেন। তাই আসুন আমরা যেন এই চারটি জিনিস আমাদের ঘর থেকে দূরে সরিয়ে ফেলি। এই চারটি জিনিস আমাদের ঘরে রাখলে আমরা আল্লাহর রহমত বরকত থেকে বঞ্চিত হব। তাছাড়া আমাদের নামাজ পুরোপুরি শুদ্ধ হবে না। আমরা কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা ইবাদত করব, সেই ইবাদতটুকু শুদ্ধ না হলে আমাদের কষ্টের সীমা নাই। এজন্য আমরা এমন কোনো কাজ করব না যে কাজ করলে আল্লাহ পাকের রহমত থেকে আমরা বঞ্চিত হই। তাই আমরা খুবই সতর্কতার সাথে আমরা এই চারটি জিনিস আমাদের ঘর থেকে দূরে রাখবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা মনোযোগ সহকারে জানি কোন সেই চারটি জিনিস যা একজন মুসলমানের ঘরে রাখা মোটেও উচিত নয়। আশা করব আপনারা বিস্তারিত এই কথাগুলো শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। আমরা কোরআন সুন্নাহ থেকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চারটি জিনিসের মধ্যে প্রথম জিনিসটি হচ্ছে, যারা ঘরের মধ্যে দেয়ালের মধ্যে বা ওয়ালের মধ্যে ছবি টাঙ্গিয়ে রাখেন, অনেক মানুষ রয়েছেন এমন যারা প্রিয়জনের ছবি টাঙ্গিয়ে রাখেন। হাদিসের মধ্যে এসেছে এই ঘরে কুকুর কিংবা পানির সাদৃশ্য কিছু আছে, ওই ঘরে রহমতের ফেরেশতা আসেন না, ওই ঘরে নামাজও শুদ্ধ হবে না, ওই ঘরে আপনার রহমত বরকত আসবে না। তাহলে আমরা যেন আমাদের ঘরের মধ্যে, আমাদের রুমের মধ্যে দেয়ালের মধ্যে ছবি থাকলে সেই ছবিগুলো দূরে সরিয়ে রাখি। আমরা ছবিগুলো দেয়ালে রাখবো না, ছবিগুলো আপনারা ফ্রেম বন্দি করে রাখতে পারেন। এই হলো একটি। আর দ্বিতীয় জিনিস হলো যে ওই ঘরে রহমতের ফেরেশতা আসেন না বা রহমত বরকত হয় না যেই ঘরে পেশাব বা নাপাকি থাকে। যে ঘরে পেশাব বা নাপাকি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা আসেন না, রহমত বরকত হয় না। তো দেখা যায় যে অনেক বাড়িতে বা ঘরে শিশু বাচ্চা অথবা বৃদ্ধ মানুষ তারা ঘরের মধ্যে পেশাব পায়খানা করেন। তো আপনার উচিত হবে এগুলো তাড়াতাড়ি ফাঁক সাফ করে নেওয়া। যখন শিশু বাচ্চা বা বৃদ্ধ মানুষ পেশাব পায়খানা করবেন, আপনার উচিত হবে এগুলো তাড়াতাড়ি পরিষ্কার করা। এগুলো আপনারা রাখবেন না, নতুবা এগুলো দুর্গন্ধ হবে আর রহমতের ফেরেশতারা এসব দুর্গন্ধের মধ্যে আসেন না, যার ফলে আপনার রহমত বরকত থেকে বঞ্চিত হবেন। 3 নম্বর যেই জিনিস সেটি হলো যে সমস্ত ঘরে গানের বাদ্যযন্ত্র থাকে, গানের বাদ্যযন্ত্র যেমন গিটার, তবলা বা ঢুলুক, এগুলো গানের বাদ্যযন্ত্র থাকলে ওই ঘরে রহমতের ফেরেশতা আসেন না, রহমত বরকত হয় না। তাছাড়া গান হলো হারাম, কিন্তু দুঃখজনক সত্য আমাদের সমাজে গান আজ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। প্রত্যেকটি মুসলমান নারী পুরুষ তারা অধিক হারে গান শুনছেন, গান গাইছেন, কিন্তু গানকে স্পষ্ট হারাম করা হয়েছে কুরআন সুন্নাহ ভিত্তিক। তাছাড়া গান গাইলে অন্তরে নেফাকির সৃষ্টি হয়। তো আমরা এই সমস্ত গান বাজনা থেকে দূরে থাকবো, গান গাওয়া থেকে দূরে থাকবো, গান শোনা থেকে দূরে থাকবো এবং গানের বাদ্যযন্ত্র আমাদের ঘরে রাখবো না, সেগুলো দূরে সরিয়ে রাখবো। চতুর্থ জিনিসটি হলো যেই ঘরে মহিলারা ঘন্টিযুক্ত নুপুর ব্যবহার করেন, যেই নুপুর পরলে ঝুনঝুনি শব্দ হয়, তো ওই সমস্ত ঘরে রহমত বরকত হয় না, কারণ ঝুনঝুনি বা আওয়াজযুক্ত ঘন্টি হলো শয়তানের বাজনা। তো আপনারা যারা মা বোনেরা রয়েছেন তারা নুপুর পরতে পারেন, এই সমস্ত নুপুরের মধ্যে ঘন্টি ব্যবহার করা নাই, ঘন্টিযুক্ত নুপুর ব্যবহার করবেন না। তো এই হলো ৪টি জিনিস যা একজন মুসলমান ঘরে রাখা উচিত নয়। একজন ব্যক্তির ঘরে থাকলে ওই ঘরে রহমতের ফেরেশতা আসবেন না, নামাজ শুদ্ধ হবে না, আপনার ঘরে বরকত আসবে না। আমরা যেন এই ৭টি জিনিস আমাদের ঘর থেকে দূরে রাখতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।